কাউন্সিলর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সিনিয়র সভাপতি লিটন মাহমুদ বাবু। আমাদের মাঝে উপস্থিত আছেন ভাটারা থানার আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সহসভাপতি নাসিরউদ্দিন পলাশ। আমাদের মাঝে উপস্থিত আছেন কাফরুলের কৃতি সন্তান, কাফরুল থানার আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সহসভাপতি ইকবাল হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল আমিন সোহেল। উপস্থিত আছেন দক্ষিণ খানের কৃতি সন্তান, দক্ষিণ খানার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক এস এ খোকন। আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সকলকে এই আজকের কর্মী সভা সফলভাবে শেষ করার জন্য সুশৃঙ্খল ও সুন্দরভাবে শেষ করবেন। বন্ধুগণ, আপনারা একটা জিনিস মনে রাখবেন, কোনো ভাইয়ের রাজনীতি এই দেশে আর চলবে না। ভাইয়ের দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ। আপনাদের মনে রাখতে হবে বন্ধুগণ। সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এই এলাকার কৃতি সন্তান, সাবেক সফল ছাত্র নেতা, ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সভাপতি, বর্তমান কেন্দ্রীয় কমিটির ১ নং সহসভাপতি, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জননেতা ফখরুল ইসলাম রবিন ভাইকে তার মূল্যবান স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে আমি ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি ফখরুল ইসলাম রবিন ভাইকে, ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। এরপরে আমাদের মহানগরের সভাপতি, সংগ্রামী সভাপতি শেখ ফরিদ হোসেনকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। তারপরে আমাদের মহানগর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিক রনিকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, এরপরে আমরা ফুল দিয়ে বরণ করে যাচ্ছি এস এ খোকন। এরপর আমরা ফুল দিয়ে বরণ করবো ইকবাল হোসেন। এরপর হচ্ছে আমাদের স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সভাপতি লিটন মাহমুদ বাবুকে ফুল দিয়ে বরণ করে অনুরোধ করছি। এরপর নাসিরউদ্দিন পলাশকে ফুল দিয়ে বরণ করবে।
অনুরোধ করছি। তারপর আমাদের দপ্তরের দায়িত্ব ইঞ্জিনিয়ার মাহফুজুর রহমান বাবুকে ফুল দিয়ে বরণ করে অনুরোধ করছি। তারপর আমাদের দপ্তর সহদপ্তর সম্পাদক শৈবালকে ফুল দিয়ে অনুরোধ করছি, বরণ করে অনুরোধ করছি। এরপর আমাদের বিশেষ অতিথি কামাল আহমেদ কোরেশি আসাদ ভাইকে ফুল দিয়ে বরণ করে অনুরোধ করছি। আসাদ ভাইকে ফুল দিয়ে বরণ করে অনুরোধ করছি। সংগ্রামী আমাদের সহ সাংগঠনিক ইকবাল ভাইকে ফুল দিয়ে বরণ করে অনুরোধ করছি। বন্ধুগণ, আশা করি আমাদের এই পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের বর্তমানে ফখরুল ইসলাম রবিন ভাইকে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বন্ধুগণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ঐতিহ্যবাহী তেজগাঁও থানার আজকের এই কর্মী সভা, আমাদের মাঝে উপস্থিত আজকের এই কর্মী সভার সভাপতি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সভাপতি, সুযোগ্য সভাপতি, আমাদের সকলের প্রিয় রাজপথের চলমান গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের বীর যোদ্ধা জননেতা শেখ ফরিদ হোসেন, আমাদের মাঝে উপস্থিত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাধারণ সম্পাদক, ছাত্র দলের সাবেক ঢাকা মহানগর পশ্চিমের সংগ্রামী আহ্বায়ক, আমাদের সকলের প্রিয় জননেতা মহসেন সিদ্দিকী রনি। জননেতা মহসেন সিদ্দিকী রনি আমাদের মাঝে উপস্থিত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সিনিয়র সহসভাপতি লিটন মাহমুদ বাবু, সংগ্রামী সহসভাপতি নাসির উদ্দিন পলাশ, সংগ্রামী সহসভাপতি রাজীব আহমেদ, সংগ্রামী সহসভাপতি ইকবাল হোসেন, সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, চলমান রাজপথের আন্দোলনের আরেকজন বীর যোদ্ধা জননেতা এস এ খোকন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক ঢাকা মহানগর পশ্চিমের সদস্য সচিব, আমাদের এই অঞ্চলেরই সুযোগ্য সন্তান জননেতা রুহুল আমিন সোহেল, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সহসভাপতি ইঞ্জিনিয়ার মাহফুজুর রহমান, সহ দপ্তর সম্পাদক তানভীর আহমেদ শৈবাল এবং আজকের অনুষ্ঠানে যার অক্লান্ত পরিশ্রমে আমাদের আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হচ্ছে, আমাদের তেজগাঁও থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সুযোগ্য সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক, সংগ্রামী জননেতা, আমাদের তেজগাঁয়ের প্রিয় সহযোদ্ধা কামাল আহমেদ আসাদ, তেজগাঁওয়ের আরেকজন প্রিয় সহযোদ্ধা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন চাকলাদার, আমাদের তেজগাঁয়ের আরেকজন সুযোগ্য সন্তান, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের অন্যতম সদস্য সাবেক ছাত্রনেতা মশিউর রহমান সোহান সহ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আমার প্রিয় ভাইরা, আমাদের মঞ্চের সামনে উপস্থিত তেজগাঁও থানা বিএনপির সাবেক আহ্বায়ক, প্রিয় সহযোদ্ধা বন্ধু, ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জননেতা মোহাম্মদ আলী, তেজগাঁও থানা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগরের সাবেক যুগ্ম আহ্বায়ক আবু জাফর পাটোয়ারি বাবু, তেজগাঁও থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম বাহালুল, তেজগাঁও থানার 26 নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, তেজগাঁও থানার 26 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি বিল্লাল হোসেন, তেজগাঁও থানা জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক রাজন সহ আমাদের তেজগাঁয়ের অনেক নেতৃবৃন্দ আজকের এই সমাবেশ কর্মী সভায় উপস্থিত হয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, স্বাগতিক বক্তব্যে আমি সর্বপ্রথমে অনুরোধ করব আপনাদের সকলকে, আপনারা যারা এই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন, আপনারা মাঝখানটা ছেড়ে দিয়ে আপনাদের কর্মসূচিকে, কর্মী সভাকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার ব্যবস্থা করেন। মঞ্চের ডান পাশে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা পিছনে চলে যান। নীল ক্যাপ, আপনারা পিছনে যান, জায়গাটা ছেড়ে দেন, একবার পুরো জায়গাটা ছেড়ে দেন, একবার পুরো জায়গাটা ছেড়ে দেন। আমরা বারবার বলেছি, যাদের মঞ্চে থাকার প্রয়োজন নাই, সেলিম, সেলিম, স্লোগান থামাও, স্লোগান থামাও। আমরা বারবার বলেছি, যাদের মঞ্চে থাকার প্রয়োজন নাই, তারা দয়া করে মঞ্চে আসবেন না, কিন্তু আপনারা সেই ঘুরে ফিরে একই কাজ করছেন। যাই হোক, আজকে বাংলাদেশের এমন একটি প্রেক্ষাপটে, এমন একটি পরিস্থিতিতে এই কারওয়ান বাজারের তেজগাঁও থানা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হচ্ছে, যে সময় আমাদের নেত্রী, বাংলাদেশের রাজনীতির ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশের বাইরে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। দীর্ঘদিন কারাভোগের পর অবৈধ খুনি হাসিনা সরকারের কারা নির্যাতনের পর আজকে তিনি দেশের বাইরে চিকিৎসা নিতে যাচ্ছেন। আমরা সর্বপ্রথমে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের নেত্রীর জন্য দোয়া করি, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে আবারও বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারেন। আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি আমাদের নেতা, আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী আত্মার প্রতি। আমরা দোয়া করি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য ছোট সন্তান আরাফাত রহমান কোকোর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আমরা মাগফিরাত কামনা করি এবং বিচার দাবি করে খুনি হাসিনার ফ্যাসিস্টের সময় যে সকল আমাদের ভাই বোনদেরকে আমরা হারিয়েছি, আমাদের সাবেক সংসদ সদস্য, সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক ইলিয়াস আলী, চৌধুরী আলম, তেজগাঁয়ের সুমন, তেজগাঁও কলেজ ছাত্রদলের সভাপতি আমির ইসলাম জাকির সহ তেজগাঁও কলেজ ছাত্রদলের সহসভাপতি জন্টু সহ আদনান কাউসার স্বেচ্ছাসেবক দলের নেতা, এই সহ আমাদের অনেক সহযোদ্ধাকে, সহকর্মীকে আমরা বিগত দিনগুলোতে আমাদের মাঝ থেকে হারিয়েছি। আমরা আজকে আমাদের সেই সকল সহযোদ্ধাদেরকে যাদেরকে হারিয়েছে তাদেরকে ফিরে পাওয়ার জন্য আমরা আকুল আবেদন জানাই এই তত্ত্বাবধায়ক নির্দলীয় নিরপেক্ষ সরকারের প্রতি। আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি তারা যেন আমাদের মাঝে ফিরে আসেন। আমরা আজকে দোয়া করে বৈষম্য বিরোধী ছাত্র গণ আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র গণ আন্দোলনের সময় আমাদের যে সকল সহযোদ্ধা ভাইদেরকে আমরা হারিয়েছি, জাতীয়তাবাদী ছাত্র দলের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নেতা ওয়াসিম, আবু সাইদ, মুগ্ধ, ফাইয়াজ সহ অসংখ্য, প্রায় আলামিন, আমাদের ভাটারা থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আলামিন, জুলাস সহ, জুবায়ের সহ আমাদের অনেক সহকর্মীকে আমরা হারিয়েছি। আমরা সেই সকল সহকর্মীদের আত্মার মাগফিরাত কামনা করে এবং আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন জানাই, সেই খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে এই সকল হত্যাকাণ্ডের অবিলম্বে বিচার করতে হবে এবং বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে খুনি হাসিনা আর এই এলাকার স্বরাষ্ট্রমন্ত্রী না খ্যাত তো কুখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ সকল কুখ্যাত ফ্যাসিস্ট সরকারের দোসরদের বিচার করতে হবে। বিচারের আওতায় আনলেই তবেই আমাদের সেই সকল শহীদ ভাইদের আত্মা শান্তি পাবে বলে আমরা বিশ্বাস করি। প্রিয় ভাইরা, তেজগাঁও থানা স্বেচ্ছাসেবক দলের আজকের এই কর্মী সভা আপনারা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে শেষ করবেন এবং আনুষ্ঠানিকভাবে আপনাদের বলতে চাই, এবং আপনারা আজকে এই বারবার বলছে, আমরা আমাদের সভাপতি মহানগরের সাধারণ সম্পাদক আপনাদেরকে নির্দেশনা দিয়েছেন, আপনারা কোনো ভাইয়ের নামে স্লোগান হবে না, অমুক ভাই তমুক ভাই, কোনো ভাই নয়, ভাই একজন, সেটা হচ্ছে তারেক রহমান। আপনারা রাজি আছেন? কোনো ভাই না স্লোগান হবে? আমাদের সকলের ভাইকে, জোরে বলেন ভাইকে, আমাদের নেত্রীকে। আমাদের স্লোগান হবে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান আর স্বেচ্ছাসেবক দল তেজগাঁও থানা। এর বাইরে কোনো ভাইয়ের নামে স্লোগান হবে না, এটি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। এবং আমার বক্তব্যের শেষ পর্যায়ে স্বাগত বক্তব্যের আজকে আনুষ্ঠানিকভাবে এই কর্মী সভা 2025 তেজগাঁও থানা ঢাকা মহানগর উত্তরের কর্মী সভার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফখরুল ইসলাম রবিন ভাইকে তার স্বাগতিক বক্তব্য রাখার জন্য। বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নাসিমউদ্দিন খান।
সেলিম, এই সেলিম। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একটি সুশৃঙ্খল দল। এই দলে সবাই সুশৃঙ্খলভাবে বসতে হবে। যারা বসবেন না, কথা অমান্য করবেন, আমরা মনে করব তারা স্বেচ্ছাসেবক দলের কেউ নয়, তারা ভাড়াটিয়া হাইব্রিড। যারা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী, তারা আমাদের নির্দেশ পালন করবেন, আর যারা পালন করবেন না, আমরা মনে করব তারা ভাড়াটিয়া, তাদের সাথে স্বেচ্ছাসেবক দলের কোনো ধরনের সম্পর্ক নাই। তাই আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যার যার আসনে আপনারা বসে যাবেন। আমি যেন আমাদের এই বডির কেউ যেন আপনাদেরকে কোথাও দাঁড়িয়ে থাকতে না দেখি। এই যে সাদা গেঞ্জি, আপনারা বসেন। সকলকে বসতে হবে এবং শৃঙ্খলাবোধভাবে বসতে হবে।